মালিক, তোমার নিয়ামত খাইয়া আমি এত বড় হয়েছি। ও পর্দানিশি মা বোনেরা, রাত্রে পাকের ঘরের পাক শাক শেষ করে সব গুছাইয়া পাকের ঘর থেকে বড় ঘরে আসতেছেন। এখন পাকের ঘরের দিকে তাকাইয়া মনকে বুঝান, মন কত মহিলারা পাকের ঘরে পাক টাক ঠিক করিয়া রাত্রেবেলা সব গুছাইয়া ছুটাইয়া সুন্দর করে এই যে ঘরে ফিরল, আর তো তাকে পাকের ঘরে মাওলা যাইতে দিল না। এমন একটা সময় মন তোর তো আইসা যাইতে পারে। কথা ঠিক বললাম না ভুল বললাম? হ্যাঁ, এভাবে কথা বলতে থাকেন, বলতে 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 দেখবেন মন বুঝবে আসলে আমারও তো সময় নাই, কখন যে কোন অবস্থায় যেতে হবে তার তো জানা নাই। আর একটু ভালো করে চিন্তা করে দেখি কি আছে, কি নিয়ে যাব মালিকের কাছে। এভাবে চিন্তা করতে করতে আপনাদের মধ্যে একটু পেরেশানি এসে যাইবে। তখন আল্লাহ ভাই, তুই যদি সত্যিকার বুঝে থাকো তো আমার সঙ্গে সম্পর্ক নাই, আগে তুই আমার কাছে মাফ চা। এতদিন আমার কথা মানার মতন মানতে পারো নাই, তুই মাফ চাওয়ার মতন চা। মাফ যখন চাবি আমি তোকে অনুমতি দিব, আমার সঙ্গে কথা বলার অনুমতি দিয়া দেব। সুবহানাল্লাহ। এই মাফ চাওয়ার নাম হইছে তওবা। আত্তাইবু মিনাল আবদি আত্তাইবু মিনাজ যামবি কামান লা যাম্মালা। যখন খাঁটি তওবা করবে বান্দা বান্দি, আল্লাহ বলেন, আমি আল্লাহ রাসূল বলেন, তার আমলনামার থেকে গুনাহগুলো এভাবে মাফ করা হবে এই মাত্র যেন তার মায়ের উদর থেকে ভূমিষ্ঠ হয়েছে। সুবহানাল্লাহ বলেন না? এইভাবে বুঝান। এখন তুই খাঁটি করবি না ভেজাল্লে তওবা, খাঁটি তওবা করবেন না ভেজাল্লে তওবা। মন কয় খাঁটি তওবা, খাঁটি তওবা মুখে বললে খাঁটি তওবা হয় না। যেই তওবার মধ্যে তিনটা শর্ত আছে সেইটা হয় খাঁটি তওবা। আর যদি কোটি কোটি বার তওবা করেন একটা সাররা পরিমাণ গুনাহ মাফ হবে না। কয়টা শর্ত? আইয়ুকুল আনিল মাসিয়া, তওবা করার সময় এরাদা করেন আমি সব গুনার থেকে জুদা হয়ে গেলাম মালিক, সব গুনার থেকে আমি জুদা হয়ে গেলাম। কুয়ার ভিতর মরক রাইখা যত কুয়ার পানি পরিবর্তন করেন কুয়ার পানি পাক হবে না, আগে মরক উঠাইতে হবে। গুনার থেকে জুদা না হইয়া যত তওবা করবো না কেন আল্লাহ বলে বাটপারি আর কতদিন করবি, তোর সঙ্গে আবার কোনো কথা নাই, নাফরমান করো, আমার টাটকাই মস্কারি করো। তুই যদি আমার মাপ চাওয়ার মতন চাও গুনার থেকে জুদা হয়ে আমার কাছে কথা বল, তারপর আমি তোর গুনার অবস্থা, তোর গুনার তওবা আমি কবুল করব। তিনটা শর্ত, এক নম্বর গুনার থেকে জুদা হওয়া, দুই নম্বর হবে ওয়ান্দামা আলাইহা, লজ্জিত হইতে হবে। মাবুদ গো, তোমার আসমানের নিচে আমি চলি, আসমানের নিচে তোমার জমির উপর তোমার নাজ নিয়ামত খেয়ে সব কিছু আমি করি, কিন্তু তোমার আমি চিনলাম না, তোমার শুকরিয়া আদায় করতে পারলাম না। এইভাবে নিজেকে মালামত করিয়া আল্লাহ লজ্জিত হইয়া, মালিক তোমার নিয়ামত খাইয়া আমি এত বড় হয়েছি, এখন পর্যন্ত তোমার হুকুম মানার মতন মানতে পারি নাই। এই দিলে ব্যথা, চোখে পানি নিয়ে তওবা করতে হবে। বলেন দিলে ব্যথা, জোরে বলেন না, চোখে পানি নিয়ে তওবা। এমনি তওবা আস্তাগফিরুল্লাহ কোটিবার পড়লো, যারা পরিমাণ গুনাহ মাফ হবে না। দিলে ব্যথা, চোখে পানি, এই অবস্থায় তওবা করতে হবে। দুই নাম্বার। তিন নাম্বার, ওয়াইয়াজমা আজমান জাজিমান আল্লাহ ইয়াউদা ইলা মিসলি আবাদা, পাক্কা ওয়াদা আল্লাহ এহেন গুনাহ আমি জিন্দেগিতে করব না। এইভাবে নিয়ত করিয়া যখনই তওবা করব, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ রাসূল বলেন, তুমি তওবা করতে যে দেরি, মাওলা তোমার গুনাহ মাফ করতে দেরি করবে না। সুবহানাল্লাহ। শুধু মাফ করবে না, গুনাহগুলো মাফ করে দেবে। সেই পরিমাণ গুনাহ, সেই পরিমাণ নেকি দিয়ে তোমার আমলনামা ভর্তি করে দেবে। সুবহানাল্লাহ বলেন না। তোমার গুনার যত সাক্ষী, সব সাক্ষীদেরকে ভুলাইয়া দেবে। আল্লাহ কয়, বান্দা তুই মাফ চা, চাইলে আমি তোর গুনাহ মাফ করব, মাফ করার মতো। সুবহানাল্লাহ বলেন না। বলেন ওয়াফু আন্না, কর ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। ও আল্লাহ কেমনে মাফ চাবো? বলে এই আয়াতটা তুই পড়, দেখতে পড়ো বা মুখস্থ করো পড়, আর মনে মনে অর্থ যদি জানো তো ভালো কথা। আল্লাহ আল্লাহ ওয়াফু আন্না, আল্লাহ আপনি আমরা মাফ করিয়ে দেন। ওয়াফু আন্না, তো রুহুল মানির মধ্যে ওয়াফু আন্না মানে উমহু আসারা যুনুবিনা, আল্লাহ গুনার যেখানে যেখানে আল্লাহ আপনি রেকর্ড করেছে, জমিনে গুনাহ রেকর্ড হয়, অঙ্গ প্রত্যঙ্গ রেকর্ড হয়, কেরামুল কাতিবিন সাক্ষী হয়, আমল নামার মধ্যে গুনাহগুলো লিপিবদ্ধ হয়ে যায়। কয় জায়গায় কয় জায়গায় রেকর্ড হয়? চার জায়গায়। আল্লাহকে রেকর্ড তো হয়েছে, তুই কবি কি আমার কাছে ক, কি কবি? ওয়াফু আন্না বলেন, ওয়াফু আন্না উমহু আসারা যুনুবিনা, আল্লাহ জমিন থেকে গুনাহ মিটাইয়া দেন, অঙ্গ প্রত্যঙ্গ থেকে গুনাহ মিটাইয়া দেন, কেরামন কাতিবিনের ভুলাইয়া দেন, যা রিপোর্ট লিখছে সেই রিপোর্টগুলো মুছে আল্লাহ গুনার বদলে আপনি নেকি দিয়ে ভরে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহকে যা বান্দা আমার শিখানো আয়াত তুই পড়ছো একেবারে ইখলাসের সাথে, আমারকে হাজির নাজের জানিয়ে যখন আমার কাছে দরখাস্ত করছো, যা রে বান্দা যাও, আমার বান্দি যা, জমিন থেকে গুনাহ মিটাইয়া দিলাম, অঙ্গ প্রত্যঙ্গ থেকে গুনাহ মিটাইয়া দিলাম, কেরামন কাতিবিনের ভুলাইয়া দিলাম, আমল নামার থেকে গুনাহ মিটাইয়া দিলাম। সুবহানাল্লাহ বলেন না। ওয়াফু আন্না, বলে এখন কি করবো আল্লাহ? ওয়াফু আন্না ওয়াগফির লানা, আল্লাহ গুনাহ মিটাইয়া দেবেন, মাফ করিয়া দেবেন। আল্লাহকে দিলাম মাফ করিয়া, এখন কি করবো আল্লাহ? আল্লাহ আপনি শিখেছেন সেই ওয়ারহামনা, ও আল্লাহ আপনার প্রতি রহম করেন। তো রহমের মানে কি? হাকিল উম্মাহ থানভী রহমতুল্লাহ বলেন, ওয়ারহামনা যখন বলবা চারটা অর্থের দিকে খেয়াল করো। কয়টা অর্থ? ওয়ারহামনা হিসাব মাগফিরাত, আল্লাহ মাফ করছেন, হিসাব লাগাইবেন না। ওয়ারহামনা তৌফিকে তাত, আল্লাহ যা ইবাদত করি তা কবুল হয় মতন করার তৌফিক দিয়েন। ওয়ারহামনা তৌফিকে তাত ফারাখি মাইশাত, আল্লাহ দুনিয়ায় আমি থাকি, সংসার আছে, আত্মীয় স্বজন আছে, কামাই রোজগার করতে হয়, অনেক সমস্যা, আমার ব্রেন ঠিক থাকে না, সময় নষ্ট হয়ে যায় না যায়, ঠিকভাবে আপনার হুকুম মানতে পারি না। ওয়ারহামনা, আল্লাহকে দরখাস্ত, দুনিয়ায় যা কিছু প্রয়োজন আপনি আমাকে আসান ভাবে নিয়ে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ হাকিমুল উম্মাহ থানভী রহমতুল্লাহ তফসিরে, হ্যাঁ তফসিরে আশরাফি অথবা বয়ানুল কোরআনের মধ্যে তিনি এই কথা বলছেন। এখন তুমি যখন নিয়ত করবা, এই তিনটা অর্থের দিকে নিয়ত করবা, আল্লাহ তোমার মাফ করবে, গুনাহ হিসাব লাগাইবে না। সুবহানাল্লাহ বল না, তোমাকে ইবাদত বন্দি করে তৌফিক দিবে। সুবহানাল্লাহ। ওয়ারহামনা, দুনিয়ায় চলতে যাহা কিছু প্রয়োজন আসান ভাবে তোমাকে আল্লাহ দিয়া দেবে। সুবহানাল্লাহ, ওয়ারহামনা। এরপরে চতুর্থ নাম্বার বলেন হাকিমুল উম্মাহ থানভী রহমতুল্লাহ, ওয়ারহামনা বলি আল্লাহর কাছে বলে, আল্লাহ কিয়ামতের ময়দানে বিনা হিসাবে আমাকে জান্নাত দিবে। সুবহানাল্লাহ। বাস আপনি যদি তওবার সময় নিয়াত করেন, এই আয়াতের দিকে লক্ষ্য রাইখা, সূরা বাকারা শেষের আয়াত দেখে পড়তে পারেন না দেখে পড়তে পারেন, আল্লাহ পাক আপনার আমার তওবা কবুল আর মঞ্জুর করবে। সুবহানাল্লাহ বলেন। যখন তওবা মঞ্জুর, আত-তাইবুন আল আবিদুন, সূরা তওবার শেষে, সূরা তওবার শেষের মধ্যে আল্লাহ পাক কয়েকটা কথা বলছেন। এক নম্বর আত-তাইবুন আল আবিদুন, তওবা করে যখন খাঁটি তওবা করে, আল্লাহ পাক তার মাথায় ইবাদতের তাজ পরায়া দেয়, ইবাদতের পোশাক পরায়া দেয়। আল্লাহ ডাইকে বলে, গোলাম তুই আমার চিনছ, আমি তোর খালেক আর মালিক, তুই আমার গোলাম, আমার সামনে দাঁড়া, আমার সামনে মাথা নত করে রুকু দে, আমার কুদরতি কদমে সেজদা দে। আল্লাহ তখন ইবাদত করার অনুমতি দেন। সুবহানাল্লাহ। তওবা ছাড়া মাওলা ইবাদতের অনুমতি দিবেন না। এই জন্য তওবা করা দরকার আছে না নাই? জোরে বলেন। কি আপনারা তওবা করতে চান তো ইনশাআল্লাহ? আমার কাছে রুমাল একটা পাগড়ি দেন। মাওলা লাগে কথা বলতে হলে মনের সাথে আগে কথা বলেন, তারপর খাঁটি তওবা করে। যখন মনের সাথে কথা বলিয়া হ্যাঁ হ্যাঁ খাঁটি তওবা করবেন, তো আল্লাহর সাথে আপনার সাথে সম্পর্ক, আল্লাহর সাথে আমাদের সাথে সম্পর্ক কাছাকাছি হয়ে গেল না? কি করেন, কাছাকাছি হয়ে গেল না? গুণা টুনা নাই। এখন আল্লাহর সঙ্গে আমাদের সম্পর্ক। আল্লাহ কয় তো তুই এখন ডাক দে। এখন কি কয়? ডাক দিয়ে কয় হরহামনা আংতা মাওলানা, বলেন আংতা মাওলানা। আল্লাহ শিখায় তুই এখন ডাক দিয়ে বলে এখন তুই তো কাছে আইসো, তো আমার ডাক দে আংতা, আংতা মানে ও আল্লাহ তুমি, ও আল্লাহ তুমি। সুবহানাল্লাহ না? আল্লাহ শিখায় এইভাবে তুই কবি ও আংতা মাওলানা, আংতা মাওলানা। তাফসীর রুহুল মানির মধ্যে লেখা আংতা মাওলানা অর্থ কি? আংতা মাওলানা আনতা সাইয়্যিদুনা আনতা মালিকুনা আনতা মুতাওয়াল্লি উমুরিনা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আপনি আমার মাওলা, আনতা মাওলানা আনতা আনতা মাওলানা আনতা হ্যাঁ মাওলানা আনতা মাওলানা আনতা মুতাওয়াল্লি উমুরিনা। আল্লাহ আপনি আমার মাওলা, আপনি আমার মুরাব্বি, আপনি আমার সব কিছু করনেওয়ালা। আল্লাহ আপনি আমার সমস্ত নাফরমানদের আমাকে বিজয় করে দেন। সুবহানাল্লাহ বলেন না। এইভাবে যখন দরখাস্ত হয় তো আল্লাহ পাক তার তওবা কবুল করিয়া নেয়। এই হয় তওবা যখন কবুল হবে তখনই আল্লাহর থেকে ইবাদত করার অনুমতি পাওয়া যাবে। তওবা কবুল না হইলে নামাতে ইবাদতের অনুমতি পাওয়া যায় না। তওবা করেন আত-তওবা, জোরে বলেন আত-তওবা বাবুর রহমা, আত-তওবা বাবুর রহমা, বলেন আত-তওবা বাবুর রহমা। বান্দা বান্দি আল্লাহ পর্যন্ত পৌঁছার একটা গেট, একটা গেট, একটা গেট। এই গেটটার নাম হইছে তওবার গেট, তওবার তোরণ। এই তওবার তোরণ থেকে সবাইকে ঢুকতে হয়। আবু বকর, উসমান, আলী মুর্তজা, বেলাল হাবশী, সালমান ফারসি, সোহাইব রুমি, রাসূলের সমস্ত সাহাবা সাহাবিয়ারা এই গেট দিয়ে ঢুকছে। এই একটা গেট, কোন কোন গেট? কার? তওবার গেট। আর তওবা বাবুর রহমা, তওবা হচ্ছে রহমতের দরওয়াজা, রহমতের গেট। যেই বান্দা বান্দি তওবা দরজা দিয়ে ঢুকবে, আমার মাওলা তাকে ইবাদত করার অনুমতি দিবে। সুবহানাল্লাহ। মাওলার সঙ্গে কথা বলার অনুমতি দিবেন, ঢুকবে না তওবার অনুমতি পাবে না। এই জন্য সূরা ফাতিহা যখন বান্দা বান্দি তেলাওয়াত করে, পাঠ করে নামাজের মধ্যে, আল্লাহ কয় তুই সূরা ফাতিহা যখন তেলাওয়াত করো, তোর সাথে আমার সাথে কথোপকথন শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না। এই জন্য সমস্ত আল্লাহর ওলিরা, হ্যাঁ মুনিরা তাকে তওবা করো, আগে তওবা কর। কি ভাই তওবা করতে কয় না? আর তওবার শর্ত কয়টা কন? হ্যাঁ তিনটা। কয়টা? এক নাম্বার কি? গুনার থেকে জুদা হওয়া। দুই নাম্বার হ্যাঁ অনুতপ্ত হওয়া, লজ্জিত হওয়া। তার আলামত হবে দিলে ব্যথা, চোখে পানি। হুজুর দিলে ব্যথাও লাগে না, চোখে পানি না, কিন্তু তওবা তো করে না। কেন? গুনাহ অবস্থায় মৃত্যু হওয়া জাহান্নামের টিকিট। বলেন গুনাহ অবস্থায় মৃত্যু হওয়া জাহান্নামের টিকিট, তওবা অবস্থায় মৃত্যু হওয়া জান্নাতের টিকিট। টিকিট কিন্তু একটা লাগবে ভাই। আজরাইল যখন আসবে কোন টিকিটটা রাখবেন? আল্লাহ রসুলকে উম্মত ভালো কইয়া বোঝো, আমি রসুলও তোমাদের শিক্ষা দিচ্ছি। আল্লাহ রসুল দৈনিক সত্তর থেকে একশো বার তওবা করতেন। খাঁটি না বেজাল্লা? হ্যাঁ, রসুল কোন গুনাহ ছিল নি, তারপর কেন তওবা করছে? এর এক কারণ মুহাদ্দিসিন কেরাম বলেন, মুফাসসিরিন বলেন, এটা উম্মতের শিক্ষার জন্য। উম্মত বুঝুক আমার তওবা করা লাগবে, রসুলের থেকে আর বেশি নাকি? এই তওবার মধ্যে শর্তগুলো লাগবে। কিন্তু আপনি বোনের হক দেন না, ভাইয়ের হক দেন না, চাচার হক দেন না, আইল ঠগান, দোকানে বাকি টাকা দেন না, আপনি যত তওবা করেন না কেন আল্লাহ কয় তুই তওবা করবি, কিছু গুনাহ মাফ হবে কিন্তু সবটা হবে না। আসলে অন্যের হকের হকদারের হক যদি তুই না দাও আমি তোরে মাফ করতে পারবো না। কি ভাই, বিবির মহারণা টাকার জন্য অনেক মুরিদ কিন্তু পোলগাড়া আটকে যাইবে নাকি? তাহলে সবই তো ঠিক আছে। আর বিবির বিবি যদি মহানা চায় না, কোনোদিন চায় না, হ্যাঁ মাঝে মাঝে বুঝতে আমি মরে গেলে সবই তো তোমার নাকি? কেন মহিলা মহারা দিতে হইলে জায়গা দিতে হবে, টাকা দিতে হবে, অসুবিধা না? এই জন্য ও সুফি সাহেব, ও দরবেশ, ও জাকিরিন, ও তবলিগওয়ালা, যতই কিছু কর না কেন অন্যের পাওনা দাও না, তার কাছে মাপ না চাইলে আল্লাহ মাফ করবে না নাকি? সুদখোরের তওবা হবে না যতক্ষণ পর্যন্ত সুদের টাকা ফেরত না দেবে। ঘুষখোরের তওবা গ্রহণ হবে না ঘুষের টাকা ফেরত না দেবে। কথা বুঝিনি? পাওনাদারের পাওনা না দিলে তওবা করলে আল্লাহ মায় আমি মাফ করব না। এই জন্য সকল দেনাটা পরিশোধ করা লাগবে। আমভাবে এলান করো, ও ভাইরা শোনো, আমি এখন বেঁচে আছি, আমার কাছে কেউ কিছু পাবা কিনা? আত্মীয়দের কাছে বলেন, অনাত্মীয়দের কাছে বলেন, দোকানদারের কাছে বলেন, সবসময় তোমার কাছ থেকে বাজার করছি, বলো কোনো কিছু আমার কাছে পাবা নি? যদি বলো তাহলে আমি দিয়ে দেবো, যদি না বলো তো আমি কেমনে দেবো? এইরকম মানুষের কাছে সাথে সঙ্গে চলাফেরা করছে, সবার কাছে জিজ্ঞাসা করিয়া, পুরুষ আর মহিলা হই সবার কাছে জিজ্ঞাসা করতে হবে। নিজের যদি একিন থাকে না আলহামদুলিল্লাহ আমার কাছে কেউ কিছু পাবে না, এর উপরই খামোশ থাকলে যথেষ্ট নয়, বলতে হবে, বলতে হবে। বললে দেখবেন হয়তো কেউ হ্যাঁ পাবো তো দশ টাকা বিশ টাকা একশো টাকা পাবো। বান্দারা যখন এত আল্লাহ পাকের বান্দা নামাজ ঠিকভাবে করছে পাইতাম, মাফ করে দিলাম। কথা বুঝে? এইরকম করিয়া আপনার আমার এই তওবার জন্য প্রস্তুত নিতে হবে। কি ভাই কথা বুঝতেছেন? এই জন্য কেন তওবা অবস্থায় মৃত্যু হওয়া জান্নাতের টিকিট, আর গুনাহ অবস্থায় মৃত্যু হওয়া জাহান্নামের টিকিট। টিকিট একটা থাকবে, আজরাইল আজরাইলের সময় আজরাইল আলাইহিস সালামের সঙ্গে যেই অবস্থা দেখা হবে সেই অবস্থায় ফায়সালা হবে। যদি জাহান্নামের টিকিট থাকে যাইতে হবে জাহান্নামে, নাকি? আর যদি জান্নাতের টিকিট থাকে যাইবে কোথায়? কন জান্নাতে। ও বাবা যুবকেরা, তোমার মতো কত যুবক রয়েছে কবর দেশে শুইয়া, গোশতগুলো পচিয়া পচিয়া মাটির সাথে গেছে মিশিয়া মিশিয়া, কবরের মাটি গেছে হাড্ডির ছিদ্রের মধ্যে ঢুকিয়া ঢুকিয়া। ও পর্দালের মা যুবতীরা, তোমার মতো কত যুবতী রয়েছে কবর দেশে শুইয়া, গোশতগুলো পচিয়া পচিয়া মাটির সাথে গেছে মিশিয়া মিশিয়া, কবরের মাটি গেছে হাড্ডির ছিদ্রের মধ্যে ঢুকিয়া ঢুকিয়া। कई बार हमने ये देखा जो मुअत्तर कफन था, मुशय्यन बदन था, जो कब्र कुहन उनकी उखरी तू देखा, न तारे कफन था ना उज़बे बदन था। অনেক কবরস্থানে কবর খোঁজা হয়, নূতন কবর, পাশের পুরাতন কবর খনন হইয়া যায়। কিছু আগে যাকে দাফন করেছিলাম নাদুস নাদুস চেহারা, দামিও কাফন দিয়া, আরে হঠাৎ যখন পুরান কবর খনন হইয়া যায়, কোথায় সেই কাপড়ের কাপন, কোথায় শরীরের গোশত, সব পচে গলে মাটি হয়ে গেছে, আর মাটির ছিদ্রের মধ্যে কবরের মাটি ঢুকে গেছে। কথা ঠিক বললাম না ভুল বললাম? একটু চিন্তা করে তৈয়ার হও। যারা মালিকের সঙ্গে পরিচয় করেছে, মালিককে যারা ডাকার মতন ডাকছে। আর হ্যাঁ, অনেককে দেখা যায় মৃত্যুর পরও কাপনের কাফন সহ অনেকের লাশ আজও তাজা পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন না? আমার কি মনে চায় না যে আমার লাশটাও তাজা থাকুক? চাই কি চায় না? যে চায় সে পায়, যে চায় না সে পায় না। যে চেয়েছে সে পেয়েছে, যে চাইনি সে পায়নি। হুজুর কানতে পারি না, সব পারি, কিন্তু তব সময় কানু কেমনে, কান্না তো আয় না। আল্লাহ রসুল কয় কেমনে কেমনে কানবি, তুই গুনাহ করতে করতে কলবটা একেবারে পাথরের মতন শক্ত, অমাবস্যার মধ্যে কালো, তোর কান্না আসবে না। তো একটা কথা বলি, তুই যদি তওবা করতে চাও, কানতে না পারলেও কান্নার ভান ধর। সুবহানাল্লাহ বলেন না? মুখে বেশকি দিয়ে হইল আল্লাহর কাছে মাপ চা। এটাও তুই যে আল্লাহর কাছে অপরাধী, নিজে অত্যন্ত অপরাধী, এইটা যেন প্রমাণ হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন না? এই মালিকের কাছে মাপ চাওয়ার মতো আমরা চাবো কি চাবো না? আল্লাহ আমাদের সকলকে খাঁটি তওবা করার তৌফিক দান করে। খাঁটি তওবা করার ফায়দা কি? গুনাহ মাফ, গুনাহগুলো নেক হয়ে যাবে। সুবহানাল্লাহ। জান্নাতের টিকিট আল্লাহ তাআলা দেবে। হুজুর আবার যদি গুনাহ হয়, আবার গুনাহ হয়, নিয়ত করিও না গুনাহ, এমনি যদি হইয়া যায় আবার তওবা করলে আল্লাহ আবার মাফ করবে। সুবহানাল্লাহ। পিছনের গুনার আল্লাহ হিসাব নেবেন না, ওটা তো মাফ হয়ে গেছে। নূতন যদি গুনাহ হয় আবার আল্লাহ তওবা করতো, ওই সময় দেখবা ঢেউয়ে ঢেউয়ে কান্না আসবে, তখন কান্না কান্না না করি আর পারবে না। কথা আল্লাহ মাফ হয়ে গেল, আমার দেশ শয়তান আমার গুনাহ করাইছে, এখন তুমি আমার মাফ করে, এখন মুখে বেশকি হয়েছে যায়, কান্না হয়েছে, আল্লাহ কয় বান্দা যা যা আমি অদা করছি, তুই ভুলে না বুঝে গুনাহ করছ, এ মাফ করে দেবে। একটা গুনার থেকে লক্ষবার তওবা করে সেই গুনাহ যদি আবার বান্দা করে, ভুলে চুকে করে, আল্লাহকে আমি এও মাফ করে দেবো। তাহলে তওবা করা দরকার আছে না নাই? আল্লাহ আমাদের এখন তওবা করতে হবে। তওবা করলে আল্লাহর সঙ্গে কথা বলার অনুমতি হবে, নামাজের মধ্যে কথা বলা হবে। সুবহানাল্লাহ বলেন না?